আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা একটা খুবই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ নিয়ে কথা বলবো। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের জেডবুক সিরিজের একটা ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ। যারা টিভি স্টেশন, রেডিও স্টেশন অথবা এমন এমন অফিস আছে যেখানে ল্যাপটপটাকে কখনো শাটডাউন দেওয়ার প্রয়োজন হয় না, শাটডাউন দিতে পারেন না, তো এই টাইপের যারা কাজকর্ম করেন তাদের জন্য মূলত আজকের ল্যাপটপটা স্পেশাল হবে, যারা ভারী ভারী টাইপের সফটওয়্যারের কাজ করে থাকেন টোয়েন্টি ফোর আওয়ার্স আর কি। এটার এক্স্যাক্টলি মডেল হচ্ছে ZBook Fury seventeen point three inch G eight. এটা হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় মোটামুটি ছয় থেকে সাত লাখ টাকার মতো তার আশেপাশে প্রাইস হয়। আমরা একদম রিজনেবল প্রাইসে দিব। আমাদের কাছে ল্যাপটপটা ইউজ না, এটা একটা brand new open box laptop, just not a single use. তো এই ল্যাপটপটারই ডিটেলস ইনফরমেশন সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা যে জিনিসটা দেখি, এটা হচ্ছে ল্যাপটপটা খুবই ভারী টাইপের, এক হাত দিয়ে ওপেন করা যাবে এবং ডিসপ্লের view angle one eighty degree পর্যন্ত করে নিতে পারবেন। ফার্স্ট টাইম আমরা মডেলটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু মডেলটা অলরেডি আপনাদেরকে বলেছি একবার, তারপর আমি ফিজিক্যালি দেখিয়ে দিচ্ছি। লেখা আছে যে ZBook Fury seventeen point three inch G eight হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। কনফিগারেশন হচ্ছে এটা দুর্দান্ত একটা কনফিগারেশন। প্রসেসরটা হচ্ছে কোর I নাইনের ইলেভেন জেনারেশন প্রসেসর, যে প্রসেসরের মডেল হচ্ছে eleven ninety five zero H এবং এটার basic speed two point six zero gigahertz থেকে টার্বোবুস্ট টেকনোলজি পাচ্ছেন ফাইভ গিগাহার্টজ পর্যন্ত। প্রসেসরটায় আট কোর ষোলো থ্রেডের একটা প্রসেসর এবং এটার ক্যাশ এমবি হচ্ছে টোটাল চৌত্রিশ এমবি হচ্ছে এই ল্যাপটপের ক্যাশ মেমোরি। তো এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। র্যাম হিসাবে আছে ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোর এর বত্রিশশো বাসের। এই ল্যাপটপটাতে চারটা র্যামের স্লট, একটা স্লটে ষোলো জিবি ইনক্লুড করা আছে। চাইলে আপনারা চারটা স্লট পর্যন্ত এক একটা স্লটে বত্রিশ জিবি করে র্যাম আপগ্রেড করে নিতে পারবেন। এসএসডি হিসেবে আছে আপনারা দুইটা এখানে এসএসডি আছে। এই ল্যাপটপটাতে টোটাল এসএসডির পোর্ট হচ্ছে তিনটা। এখানে দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E gen four এর S S D, one terabyte hard disk এবং দুইটাই M dot two N V M E slot আছে এসএসডির জন্য বা সাতা পোর্টের জন্য একটা এক্সেস আছে। আপনারা হার্ড ডিস্ক এবং এসএসডি দুইটাই একই সাথে ইউজ করতে পারবেন। ইন্টেলের WiFi six one six zero megahertz, এখানে দুইটা ওয়াইফাই। আর এখানে যে গ্রাফিক্সটা আছে, গ্রাফিক্সটাই হচ্ছে মেইন একটা ইন্টারেস্টিং গ্রাফিক্স। এখানে আপনারা ইন্টেলের ইউএইচডি যেটা আট জিবি ক্যাপাসিটি শেয়ার গ্রাফিক্স পাবেন। এই গ্রাফিক্সটা আপগ্রেডেবল, র্যাম আপগ্রেড করার সাথে সাথে এই গ্রাফিক্সটা অটোমেটিক্যালি আপগ্রেড হয়। যদি এখানে বত্রিশ জিবি র্যাম থাকে আপনারা ষোলো জিবি গ্রাফিক্স পাবেন, যেহেতু ষোলো জিবি র্যাম আছে এইট জিবি গ্রাফিক্স পাচ্ছেন। Nvidia R T X A three thousand হচ্ছে সিক্স জিবি ক্যাপাসিটির ডেডিকেটেড গ্রাফিক্স, এখানে মেনশন করা আছে। টোটাল আট আর ছয় চোদ্দ জিবি গ্রাফিক্স এই ল্যাপটপটাতে ইনক্লুড করা আছে। তো এখানে কিন্তু আরটিএক্স এ থ্রি থাউজেন্ড সিরিজ গ্রাফিক্সটা কিন্তু খুবই পাওয়ারফুল টাইপের একটা গ্রাফিক্স। আপনারা এই আরটিএক্স এ থ্রি থাউজেন্ড লিখে গুগলে সার্চ করে গ্রাফিক্সটার ডিটেলস চাইলে আপনারা জেনে নিতে পারেন। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ল্যাপটপের ফ্রন্ট সাইডে প্রাইভেসি ওয়েব ক্যামেরা এবং তার পাশাপাশি পাচ্ছেন আপনারা ফেস আইডি ক্যামেরা। তো এখানে কিন্তু দুইটা অপশন আছে, দেখতে পাচ্ছেন। আমি যখন এখানে অটোমেটিক্যালি হাত নেই, স্ক্রিনটা ব্লার হয়ে যাচ্ছে বা ব্রাইটনেসটা কমে যাচ্ছে। এটা কিন্তু অটো ব্রাইটনেস কন্ট্রোল করে এই স্ক্রিনটায়। আমার অপোজিট পাশে লাইট রাখা আছে, যার জন্য লাইটটা যদি আমরা হাইড করে দেই, অটোমেটিক্যালি প্রাইসটা বা ব্রাইটনেসটা কমে যাচ্ছে। তো ল্যাপটপটাতে আপনারা পাচ্ছেন seventeen point three inch full H D I P S matte display, যার ভিউ অ্যাঙ্গেল একদম ফ্ল্যাট সিস্টেম বা ওয়ান এইট্টি ডিগ্রি। বাকি যদি পোর্ট ফ্যাসিলিটিসগুলো আপনাদের সাথে শেয়ার করি, ল্যাপটপটাতে ফুল সাইজ কিবোর্ড, যেটা eighty percent coverage, nine number pad সহ fingerprint sensor, total six click track pad, joystick button সবকিছুই অ্যাভেলেবেল আছে। ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম। ওভারঅল ল্যাপটপটা একটা brand new open box laptop, not a single use. তো এইরকম প্রিমিয়াম সেগমেন্টের অথবা এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ কিন্তু আমাদের স্টকে অনেকগুলো অ্যাভেলেবেল আছে। আপনারা শপ ভিজিট করে দুই একটা দেখে চাইলে পারচেস করে নিতে পারবেন। আমি একটু ব্যাক কাভারটা খুলেও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এর অবস্থা। এখানে এসএসডির পোর্ট দুইটা, র্যামের পোর্ট চারটা, এখানে সেলুলার অপশন সহকারে আছে। দেখতে পাচ্ছেন এখানে সিম দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনারা সিমের অ্যাক্সেস নিয়ে ইন্টারনেট ইউজ করতে পারবেন। সেলুলারের কার্ড, যেটা ফাইভ জি ওয়াইফাই কার্ড, দুই পাশে দুইটা স্ট্রং কুলিং ফ্যান এবং বিগ সাইজের একটা ব্যাটারি। এটার ব্যাটারি মিলিওয়াট কিন্তু মোটামুটি এক লাখ বা সত্তর আশি হাজারের মতো হয়ে থাকে, যেটা দিয়ে একটা স্ট্রং ব্যাকআপ পাওয়া যায়। আর এখানে হচ্ছে সাতা পোর্ট, এই সাতা পোর্টের মাধ্যমে চাইলে সাতা হার্ড ডিস্ক অথবা সাতা এসএসডি আপনারা ইউজ করতে পারবেন। তো ওভারঅল এই ল্যাপটপটা কিন্তু আমরা আগেই বলেছি ভিডিও শুরুতে, যারা একদম সিলপ্যাক অবস্থায় পারচেস করবেন, এটা মোটামুটি ছয় সাত লাখ টাকার মতো প্রাইস হয়। তো আমরা একটা রিজনেবল প্রাইসে দিব, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন। আমাদের কাছে চার পাঁচটা কোয়ান্টিটি ছিল, এখনো দুইটা আছে। আপনারা যার প্রয়োজন আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন। অথবা এক ভাই আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে অলরেডি এই ল্যাপটপটা একটা পারচেস করছেন, তো আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এখানে যে ওয়াইফাই বা সেলুলার দেখতে পাচ্ছেন, সেলুলারের অপশন দেওয়া আছে, সেলুলারের মাধ্যমে চাইলে ইন্টারনেট অ্যাক্সেস আপনারা নিতে পারবেন। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। তো এটা হচ্ছে যারা কেউ পারচেস করতে চান অতি দ্রুত শপে চলে আসতে পারেন। এবং ডেডিকেটেড গ্রাফিক্স সহ স্পেশালি জেডবুক সিরিজ ল্যাপটপ আমাদের কাছে আরো অ্যাভেলেবেল আছে। স্টুডিও টাইপের, ফায়ারফ্লাই টাইপের, ফিউরি টাইপের অনেকগুলো মডেল আছে।
আর এটার সাথে গিফট হিসেবে পাচ্ছেন একটা four in one R G B combo pack এবং এটার সাথে যে চার্জারটা আপনারা পাবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক দুইশো ওয়াটের অরিজিনাল চার্জার, যেটা হচ্ছে এটার চার্জারটা খুবই স্ট্রং একটা চার্জার দেখতে পাচ্ছেন। যেহেতু স্ট্রং একটা ল্যাপটপ, চার্জারটাও ডেফিনেটলি স্ট্রং থাকবে এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি জেডবুক ফিউরি একটা ল্যাপটপের মোটামুটি বেসিক কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি, যেখানে মোটামুটি বলা যায় আপনারা থার্টি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে ল্যাপটপ পাচ্ছেন। এটা কিন্তু আমি আবারও বলি, খুবই একটা দামি সিরিজের ল্যাপটপ, যেটাকে বলে এক্সপেন্সিভ। আপনারা অবশ্যই কেনার আগে এই মডেলটা গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন ভালোভাবে জেনে নেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।